আসসালামু আলাইকুম। এটা একটা প্রুফ ভিডিও, অর্থাৎ আজকে যে ফাযিল দ্বিতীয় বর্ষের আরবি প্রথম পত্র আল আরবি তাতবিকিয়া বিষয়কোড দুশো এক পরীক্ষা গেছে, আমাদের সাজেশন থেকে পরীক্ষার প্রশ্নে কত পার্সেন্ট কমন পড়ছে এটা আমরা একটু এখানে প্রুফ দেখাবো। তো তার আগে একটা কথা বলি, আমি এই মুহূর্তে আমার ঘরে আছি, রেকর্ড করার মতো মাইক্রোফোন নেই, আমি ডিরেক্ট আমার ল্যাপটপের স্ক্রিনে রেকর্ড করে নিচ্ছি। তো নয়েজ হলে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আরেকটা কথা, সেটা হলো যে ফাজিল প্রথম বর্ষের বাংলা এবং ফাজিল দ্বিতীয় বর্ষের ইংরেজি এবং আরবি এগুলো সাধারণত কমন খুবই কম পড়ে। বাংলা প্রথম পত্রে আপনার বাংলায় আপনার হচ্ছে বিশ পঁচিশ মার্ক কমন পড়ে, ইংরেজিতে তিরিশ পঁয়ত্রিশ মার্ক কমন পড়ে এবং আরবিতে সত্তর বা এর আশেপাশে কমন পড়ে। তো আজকের সাজেশনে মানে যারা পেইড সাজেশন দিচ্ছে, টাকা নিয়ে সাজেশন দিচ্ছে, তাদের অনেকেরই আমি চেক করছি, কারো পঁয়তাল্লিশ মার্ক, কারো পঞ্চাশ মার্ক কমন গেছে। কিন্তু আমি আজকে আমি আমি ব্যস্ত ছিলাম আমার মাদ্রাসার কাজে, তারপর আমি এখন সন্ধ্যার পরে এসে আমি রেকর্ডটা করছি এবং আপনাদের সামনে চেক করবো যে কত পার্সেন্ট কমন পড়ছে। তো চলেন আমরা শুরু করি। হ্যাঁ, আরবি বিষয়টা এটা এই দেখতেছেন আপনার উলুমুল আরবি আশ-শারঈয়া ফাজিল ফার্স্ট দ্বিতীয় বর্ষ দুই হাজার চব্বিশ। এটা হচ্ছে যে আজকে যে পরীক্ষাটা হলো আর কি, আজকে হলো আপনার দশ তারিখ পঁচিশ মাস পঁচিশ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ, ছয়টা পঁচিশে রেকর্ড করছি। তো এখানে প্রথম হলো কথা বোঝা, ফাহমুস মাসমু, উত্তর দশ, সংলাপ দশ, লিখন। আমরা সামনে, এগুলো তো আমাদের মানবন্টন, আমি আমার সাজেশন সামনে চলে যাই, ঠিক আছে, এক মিনিট। এই যে এখানে এখানে হলো আপনাদের আহ শুনে বোঝা, ফাহমুল মাসমু, একটির উত্তর লিখতে হবে। এখানে আমি চারটা গল্পের নাম লিখছি, আনাস ইবনু মালিক, তুফাইল ইবনু আমর আদ-দাওয়াইসি, আবু আইয়ুব আল আনসারী, আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আমরা দেখবো এখান থেকে কমন পড়ছে কিনা, ঠিক আছে। আচ্ছা, আমি একটু জুম আউট করে নিই। এই এই দেখেন, এই যে গল্পটা দেখতেছেন দশ মার্ক, তাহলে লাজিমা আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে গল্পটা এটা হচ্ছে আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনী থেকে, তার মানে দশ মার্ক আপনি কমন পাইলেন এই গল্পটা, ঠিক আছে। তো আমরা সামনে চলে যাই। হ্যাঁ, তারপরে হলো হেওয়ার, উক্তুব হেওয়ারান বাইনা তলিবিল ওজিফাতে চাকরি প্রার্থী অবাইনা মুরিল মাকতাব এবং অফিস পরিচালকের মাঝ মধ্যকার আহ আপনার হেওয়ার সংলাপ লেখেন ফি মুকালামাতি শাখসিয়া ইন্টারভিউতে। তো দেখেন এই যে মুকালামা, এখানে দেখেন এই যে চার নম্বরটা, সাক্ষাৎকারের ক্ষেত্রে চাকরি প্রার্থী ও অফিস পরিচালকের মাঝে সংলাপ লেখো। তাহলে এটাও এখানে দশ মার্ক, এই দশ মার্ক কমন পড়লো, তাহলে বিশ মার্ক কিন্তু হয়ে গেল, ঠিক আছে। আমরা তারপরে প্রশ্নটা চলে যাই, আমি একটু ঝুম করে নিই, পরীক্ষা প্রশ্নের বাকি অংশে চলে যাই, একটু জাস্ট মিনিট, আপনারা আমার সময় দেন। হ্যাঁ, তো এটা কেন হচ্ছে জানেন, আমি এই রেকর্ডটা আমার করার প্রয়োজন থাকতো না, আমি যেহেতু ফ্রি সাজেশন দিই এবং এটা আমার কাছে ভালো লাগে, অনেক শিক্ষার্থী পড়ে বা আমার কেন জানি ভালোই লাগে, তো এই জন্য অনেক যারা সাজেশন ব্যবসা করে, সাজেশন নিয়ে কাজ করে, তারা অনেকে হচ্ছে আমাকে গালিগালাজ করে এবং আমার খুব আমার রিপোর্ট করে, আমার পেজে রিপোর্ট করে। তো আজকের ভিডিওটা দেখার পরে আমরা আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন এবং ভবিষ্যতে ফাজিল থার্ড ইয়ার বা কামিল ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যারা যাই পড়াশোনা করেন এবং আপনার জুনিয়র যদি দাখিল আলেম ফাজিল কামিল বা ইত্যাদি পঞ্চম ও দশমের শিক্ষার্থী থাকে, তাদেরকে আপনারা আমার চ্যানেলটা সাজেস্ট করবেন। তো তারপরে দেখেন ইকরান নাস আলাতি সুম্মা আজিব আনিল আসলাতিল মুলহিকা আর নসরুল মাদরুস, যেটা আর কি, এই যে এখানে নসরুল মাদরুস, আমি আমার সাজেশনটি উপরে উঠে নিই।
আচ্ছা দেখেন নসরুল মাদ্রুস, ঠিক আছে, দশ বিশ মার্ক, নসরুল মাদ্রুস দশ মার্ক, আর গয়রে মাদ্রুস আহ নসরুল মাদ্রুস বারো মার্ক, গয়রে মাদ্রুস আট মার্ক, মোট বিশ মার্ক। এখন আমি দেখবো এখানে আমার কমন পড়ছে কিনা। এটা হলো ইয়া আইয়ুহান নাস ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম আলাইকুম হারামুন ইল ইল আন তালকু রাব্বাকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা। এটা বিদায় হজের ঘটনা আর কি। তো দেখুন বিদায় হজ, আমি নসর মাদ্রুস মাত্র দুইটা দেখাইছি। হ্যাঁ দেখুন তারিখুল মাদারিস ওয়াল মাআহিদুল ইলমিয়্যা ফিল আলামিল ইসলামী এবং খুতবাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হজ্জাতুল বিদা, এই দুইটা গল্প দেখাইছি। এর মধ্য থেকে একটা গল্প থেকে একটা কমন পড়ছে বারো মার্ক, তার মানে বত্রিশ মার্ক আপনি কমন পেলেন। হ্যাঁ তখন আমরা সামনে চলে যাই, আরো সামনে চলে যাই। হ্যাঁ তারপরে হলো আপনার হ্যাঁ কই এটা আল নসরুল গায়রু মাদ্রুস আট মার্ক, আমরা এটা দেখি। এখানে হলো কি লিখছি, কানা ইসলাম উমর ইবনুল খাত্তাব ফি জিল হিজ্জাতি মিনাস সানাতিস সাদিসাতি লিদ-দাওয়া। তো এটা হলো উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু জীবনী থেকে আসছে। তো আমি নসরুল গায়রু মাদ্রুসের চারজনের জীবনী পড়তে বলছি। মসজিদুল আকসা, উমর ইবনুল খাত্তাব, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ইমাম আবু আযম আবু হানিফা। তো এখানে দেখেন আমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু জীবনী থেকে এটা ধরে ফেলছে, তার মানে বত্রিশ আর আট কত, চল্লিশ মার্ক। আমরা চল্লিশ মার্ক প্রশ্নের এই পর্যন্ত আমরা সবগুলো কমন পাইলাম আমাদের সাজেশন থেকে। আচ্ছা তারপর আমি পরবর্তী প্রশ্নে চলে যাই, একটু ঝুম করে নিই, প্রশ্নের পরবর্তী অংশে চলে যাই, সরি একটু ঝুম করে চলে যাই। হ্যাঁ আজীব আমি এটা গেল। তারপর আমরা প্রশ্নে চলে যাই। পাঁচ নং প্রশ্ন, ঠিক আছে, আরবি সাহিত্যের রচনামূলক প্রশ্ন হবে। এই প্রশ্নে আমি পাঁচটা প্রশ্ন দাগাই দিয়েছিলাম। দেখেন প্রথম প্রশ্ন হচ্ছে তাহাদ্দিস আন মাবদাই আল ইসলাহ বাইনাল মুমিনিন ফি দুইল সূরাতিল হুজরাত, সূরা হুজরাতের ভিত্তিতে মুমিনদের মধ্যে কল্যাণ সংক্রান্ত বিষয় আলোচনা করো। তো আমি একটু মুমিন, এখানে আমি হুবহু এই প্রশ্নটা আমি হয়তো কমন পড়েনি, হুবহু পড়েনি, কিন্তু দেখেন সূরা হুজরাতে বর্ণিত সামাজিক বিধিবিধান উল্লেখ করার কথা বলছি। তো মুমিনদের কল্যাণ, তো একটা সমাজে মুমিনরা থাকে, মুমিন এটা কিন্তু একটু যদি পরে ঘুরে কিন্তু লেখা যায়, মানে প্রশ্নটা হুবহু কমন পড়েনি, কিন্তু আপনার যদি কেউ সামাজিক বিধিবিধান উল্লেখ করে কেউ প্রশ্নটা পড়তো তাহলে সে কিন্তু এখানে এটা লিখে দিতে পারতো বা এই বিষয়টা নিয়ে আসলে আলোচনা করতে পারতো। অতঃপর দেখেন কাইফা সাহামাতিল লুগাতুল আরাবিয়াতু ফি নাকলিল উলুমি ওয়াস সাকাফাহ বাইয়িন মাওদুহান, এটা অর্থ হচ্ছে আরবি ভাষা কিভাবে অবদান রাখে জ্ঞান এবং সংস্কৃতি আহ সংস্কৃতিতে, গ্রাম জ্ঞান বিজ্ঞান এবং সংস্কৃতি আরবি ভাষা কিভাবে করে। তো এখানে আমি আরবি ভাষার বৈশিষ্ট্যাবলী লিখতে বলছি, তারপর হচ্ছে মানজিলাতুল লুগাতুল বাইনাল লুগাত এটা লিখছি। তো আরবি ভাষা ও সাহিত্যের কোরআন উন্নতিতে আরবি ভাষার প্রভাব বিস্তার আলোচনা করো। তো দেখেন এখানে আমি তিনটা আরবি ভাষা এবং আরবি ভাষা সাহিত্য নিয়ে আমি তিনটা প্রশ্ন তুলছি, এর মধ্যে হয়তো হুবহু প্রশ্নটা কমন পড়েনি ভাই, হ্যাঁ হুবহু মানে একদম জাস্ট প্রশ্নটা কমন পড়েনি, কিন্তু দেখেন আপনি যদি আরবি ভাষার বৈশিষ্ট্য লেখো, আহ মানজিলাতুল লুগাতুল আরবি বাইনাল লুগাত, অন্যান্য ভাষার মধ্যে আরবি ভাষার অবস্থান শীর্ষক প্রবন্ধের সারাংশ লেখো, আরবি ভাষা ও সাহিত্যের উন্নতিতে কোরআন ও হাদিসের প্রভাব বিস্তারিত আলোচনা করো। তো এই তিনটা প্রশ্ন যদি আপনি পড়তেন, হ্যাঁ বা এই পাঁচটা প্রশ্নের তিনটা প্রশ্ন যদি পড়তেন তাহলে কি দ্বিতীয় প্রশ্নের উত্তরটা আপনি দিতে পারতেন না? অবশ্যই দিতে পারতেন, হয়তো লিস্ট কমন পড়ে না। তারপর আমি দশ মার্ক ছেড়ে দিলাম, ঠিক আছে, যে দশ মার্ক আমার প্রশ্ন থেকে কমন পড়েনি, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাকে যে পাঁচটা প্রশ্ন পড়লে আপনি কিন্তু এখানে দুইটা প্রশ্ন উত্তর দিতে পারতেন, লাগতো একটা। তো তারপরে আমি যেহেতু লিস্ট সরাসরি আমি ধরলাম না দশ মার্ক, থাক, তাহলে আমি চল্লিশ মার্ক পাইলাম এখন পর্যন্ত, ঠিক আছে।
আপনি দেখেন তারপরে হচ্ছে আজিব আন ইসনাইনি মিম্মা ইয়ালিল আরবিল আরবি, দুইটা প্রশ্ন সহ তিনটা চারটা থেকে দুইটার প্রশ্নের উত্তর লিখতে বলছে, ঠিক আছে। তো আমরা দেখি দুইটা সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন কি কি আসছে দেখেন। মা মানাল মা মানাল হাকিকি লিল ইখওয়া ফিল ইসলাম, ইসলামের ভ্রাতৃত্বের মূল কথা কি? তো দেখেন এখানে এখানে একটা প্রশ্ন আসছে, মহান তাআলা বাণী আল ইন্নামাল মুমিনুনা ইখওয়া বিশ্লেষণ করো। ব্যাস এই প্রশ্নটা, এই প্রশ্নের উত্তর এক, সেম উত্তর, শুধু প্রশ্নটা ভিন্ন। তাহলে এখানে আমি কয় মার্ক পেলাম? চার মার্ক, তাহলে চৌচল্লিশ মার্ক কমন পেলাম, ঠিক আছে। তারপর তারজিমুল কথা আতিত তালিয়া বিল বাঙ্গালিয়া, নিম্নের আলোচনাটাকে আপনার বাংলা ভাষায় বাংলা ভাষা অনুবাদ করতে বলছে, ঠিক আছে। তো বাংলা ভাষাটা আমি দেখি আমারটা কমন পড়ছে কিনা, দেখেন অবশ্যই এটা আমি একটু টেনারি কমন পড়ছে কিনা, এক মিনিট। তো এখানে লিখছি আল আদাবুল ইজতিমাইয়া মানজিলাতুল লুগাতিল আরবি বাইনাল বাইনাল লুগাত ফিল মাসজিদিল হারাম, ঠিক আছে। তো এখানে আমরা কি কি নিয়ে আসছে, ক্বাল আল্লাহু তাআলা ইয়া নাসু ইন্না খালাকনাকুম মিন মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম মিন শুউবান ইন্নাল্লাহি ইন্নাল্লাহি ক্বালাতিল আরাব ক্বালাতিল আরাব আমান্না কুল্লাম তুমিনু ওয়ালাকিন আসলামনা, ঠিক আছে। তাহলে এটা হলো জাহাবা বিওয়াজহিল হুজুন লাইলাতুল ওয়া বিওয়াজহি, আচ্ছা ঠিক আছে। এখানকার এখানকার যে এটা এটা এখানে আমি এই মুহূর্তে কতটুকু কমন পড়ছে এটা আমার এই মুহূর্তে আমি মিলাতে পারতেছি না, হয়তো আপনারা যারা পরীক্ষা দিয়েছেন পড়ছেন পড়ছেন তো এই তিনটার সাথে মিলাবেন। আমি আসলে আজকে সারাদিন মাদ্রাসা ছিলাম তো আমি দেখার সুযোগ হয় না আর কি, মূল বই থেকে মিলানোর। এটা কমন পড়ছে কিনা দশ মার্ক, আমি এখানে এই তিনটার থেকে একটা অবশ্যই পড়ছে কিনা আমি বলতে পারতেছি না এই মুহূর্তে। তো আপনারা একটু একটু কেউ একটু কমাকে শুরু করবেন। তো যাই হোক আমি একটু মিলাই সামনে যাই, আমরা সামনে যাই। হুম, তাহলে আমরা দশ, ও যদি ওইটা ধরি আমরা তাহলে চুয়ান্ন মার্ক হলো, হ্যাঁ। তারপর আমরা সামনে চলে যাই প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা হলো যে আপনার প্রবন্ধ রচনা হলো আপনার, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই, আহ এটা একটু জুম করে নিই। প্রবন্ধ রচনা, আচ্ছা প্রবন্ধ রচনা, এটা কি প্রবন্ধ রচনা? হ্যাঁ এটা প্রবন্ধ রচনা, এটা জাস্ট মিনিট। ও প্রবন্ধ রচনা এখানে উক্ত মাকালাতান আরাবিয়াতান হাওলা আহাদিল উনওয়ানিত তালিয়া। তো এখানে আপনার হচ্ছে রচনা লিখতে বলছে কোরআনুল কারীম ফাজিল ফাজলু তিলাওয়াতিল কোরআনুল কারীম আহিমাতুস সালাত মাল জামা আল জামাতুল ইসলামিয়া আল আরাবিয়্যা। এখানে একটা কমন পড়ে গেছে, তাহলে আপনি এখানে দশ মার্ক পেলেন, কত হচ্ছে? চৌষট্টি মার্ক কমন পাইলেন। যদি ওই যেটা দশ মার্ক আমরা ছেড়ে দিই সেটা যদি করলে হিসাব করলে চৌষট্টি মার্ক, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনার দরখাস্ত রচনা। তো দরখাস্ত রচনার জন্য আমরা লিখে দিই এই প্রশ্নের উত্তর কমন দেওয়ার দরকার নাই, ইফতা অনলাইন মাদ্রাসা ইউটিউব চ্যানেলে একটা দরখাস্ত শিক্ষার্থী দরখাস্ত লেখার কৌশল হিসেবে একটি ভিডিও আছে, তো এটাও আমরা কমন দিয়ে দিচ্ছি। তো এটাও কিন্তু আপনার আপনারা যদি পড়ে থাকেন এটা নিশ্চিত কমন পড়ে গেছে, এটা নিয়ে আর আমাদের কথা নাই। তো এখানে হলো কয় মার্ক? পাঁচ মার্ক, হ্যাঁ। তো কত হয়েছে? উনসত্তর মার্ক। তারপরে আমরা তারপরে আমরা সামনে চলে যাই। তারপরে দেখেন এখানে আরবি ব্যাকরণ নিয়ে প্রশ্ন করছে, লিখছে আরবি মুবতাদা খবরে সুম্মা আউযিল ফারকা বাইনাল খবরিল মুফরাদ ওয়াল জুমলাতু ওয়া শিবহিল জুমলাতে মা মিসলাল লিকাউনি, এখানকার অর্ধেক কমন পড়ছে। তারপর হচ্ছে এটা দেখেন মুআবনি কাকে বলে, এর ওর হুকুম কি, ইসম ফিল ফাইল মাবনি উল্লেখ করো। তো এখানে কিন্তু এটা ফুল কমন পড়ছে, ঠিক আছে। আরিফিল মুরাব ওয়াল মাবনি সুম্মা আকসামুল মাবনি মিনাল তো এই দেখেন এখানে এই এটা কমন পড়লো, তাহলে এখানে কত মার্ক? আট মার্ক। তাহলে উনসত্তরের আট সাত মার্ক, উনসত্তরের সাথে কত হয়েছে আপনার ছিয়াত্তর মার্ক। হ্যাঁ, তো আমরা সামনে চলে যাই, সামনে চলে যাই, সামনে চলে যাই, লিখছি সামনে দেখেন এখানে আমি কোনো লিখছি এই মার্কের উত্তরের জন্য তোমরা পিছনের পাঁচ বছরের প্রশ্ন সংশ্লিষ্ট অংশ দেখলে হবে, লেখা বেশি এই জন্য আমি এখানে তুলে নিই। এই চ্যানেল বিগত পাঁচ বছরের প্রশ্ন দেওয়া আছে, টেলিগ্রাম দেওয়া আছে, তোমরা কষ্ট করে সেটা ডাউনলোড করে পড়ো। তো এখানকার যেটা আসছে এই এই যে অংশটা, আহ তো এটা হলো আপনার দশ মার্ক, পাঁচ মার্ক, পাঁচ মার্ক, দশ মার্ক, এই এগুলো আপনার বিগত সালের প্রশ্ন থেকে আসছে, সাধারণত বিগত সালের প্রশ্ন থেকেই হয়। তো আমি এখানে এটা লিখে দিয়েছি এবং প্রশ্ন আপনাদের ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, তো সেখান থেকে কমন অলরেডি পড়ে গেছে। তো পাঁচ পাঁচ দশ মার্ক, তাহলে আপনার চুয়াত্তর দশ চুরাশি মার্ক। তাহলে আজকের ক্লাসে চুরাশি মার্ক, এবং আমরা যদি শিওর হইতে পারি ওই অংশটা, যে অংশটা আমরা বলছি যে আহ দশ মার্ক, অর্থাৎ মানে এই এই অংশটা যে আমরা শিওর না যে আমাদের এর সাথে পড়ছি কিনা, এই অংশটা, এই দুই এই অংশটা, তাহলে এই দশ মার্ক, তাহলে এটা ছাড়াও কিন্তু চুরাশি মার্ক আমরা কমন পাইলাম। তাহলে আজকে যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, আপনার কাছে অনুরোধ হইল, আপনারা যদি আমরা দাখিল আপনার আমরা ইবতেদায়ী পঞ্চম অষ্টম দাখিল আলেম ফাজিল কামিলের সবার সাজেশন দেই। তো সাধারণত যে প্রত্যেকটা সাজেশনে হান্ড্রেড মার্ক কমন পড়ে। এই ফাজিল দ্বিতীয় বর্ষের আরবি এবং ইংরেজি নিয়ে খুব টেনশন, আমরা এই জন্য ইংরেজি তিরিশ মার্কের কমন দিই না, ফাজিল আরবিটা দিই। তারপর আজকের ভিডিওতে আপনারা হয়তো খেয়াল করেছেন, আজকের ভিডিওতে ছাইড়া দিলেও আমরা সত্তর প্লাস আশি চুরাশি প্লাস মার্ক আমরা কিন্তু কমন পেয়েছি আমাদের সাজেশন থেকে। তো একটা সাজেশন থেকে নতুন সিলেবাস, নতুন কিছু, আর যেখানে পরীক্ষা তো হার্ড হচ্ছে, প্রশ্ন বিগত সালের প্রশ্ন থেকে সব চেঞ্জ হয়ে যাচ্ছে, তারপরও চুরাশি মার্ক কমন পাওয়া আমার কাছে মনে হয় না যেটা আপনারা স্যাটিসফাইড না। আপনারা যদি স্যাটিসফাইড হয়ে থাকেন এই ভিডিওটা যারা দেখবেন শেয়ার করে দিবেন, এবং এখন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল, আমাদের ইউটিউব, আমাদের ফেসবুক যুক্ত থাকবেন, এবং আমার এই প্রশ্ন এবং ফুল ভিডিও নিয়ে যদি কোনো কথা থাকে তারপর আপনারা বলতে পারবেন, আমাকে জানাতে পারেন। তো আজকে ভিডিওটা এডিট ছাড়াই আমি ফেসবুকে আপলোড করে দিব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং আমি আবারও বলছি আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। ফি আমানিল্লাহ।